ইতিমধ্যে আপনাদের কাছে যা খবর আমরা তুলে ধরছি সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু উত্তেজনার পারদ ক্রমশ বাড়ছে এবং আজকে দুপুর 12:30 নাগাদ ভারত বাংলাদেশ সাব্রুম আন্তর্জাতিক আকাশপথের সীমান্ত দিয়ে বাংলাদেশের একটি সেনা হেলিকপ্টার সাব্রুমের আকাশ সীমানার নিকট দিয়ে চক্কর কেটে যায় বলে খবর এবং এই ভিডিও প্রকাশ্যে চলে এসেছে। সীমানার নিকট দিয়ে চক্কর কেটে গিয়েছে হেলিকপ্টারটি, সীমান্তে কড়াকড়ি বাড়ানো হয়েছে। তার মধ্যেই সাব্রুম স্থলবন্দর, মৈত্রী সেতু, সাব্রুমের দক্ষিণ আকাশ সীমানা দিয়ে এসে আবার খাগড়াছড়ির দিকে ফিরে গিয়েছে বাংলাদেশের হেলিকপ্টারটি। ইতিমধ্যেই সেই ভিডিও চলে এসেছে আমাদের কাছে এবং হঠাৎ করে সাব্রুমের দক্ষিণে রামগড় আকাশে সেনা কপ্টার ঘিরে নানা প্রশ্ন উকি দিচ্ছে। বাড়ানো হয়েছে ভারতের নিরাপত্তা ব্যবস্থা। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ TV 100 বাংলায়।